আম্মু রান্না করতেছে। তোর আব্বু দেখে না? চুপ হয়ে থাকতে কইছি আমি। ও মা, তোমার আসি। এই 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 যে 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 চুপ। মেসেঞ্জারে তোমাকে মেসেঞ্জারে করছি, তুমি মেসেঞ্জার পড়ো, মেসেজটা পড়ো নাই। আরে ভাই, আমি তোমাকে আমি মেসেজ করছি, তুমি মেসেজটা পড়ো নাই, হয়তো ভুলে চলে গেছে, আমি পড়তে পারি নাই সেজন্য। What is your name বলো না প্লিজ। আমার my name is Mithila. মা এদিকে একটু আসো তো। হাতে মাইয়া কি কমেন্ট পড়তেছ? আরে কমেন্ট পড়তে কইছি আমি, কোনো খারাপ কমেন্ট পড়তেছে, চুদবো মুদবো ওডি পড়তাছে, কেমনটা লাগে ওই সময়, আমার মেজাজ গরম হয়ে গেছে।
কি কথা? ওরা সরাই দিবি, ওনা
ছড়েই না, লাইভ আইয়া উকি মারে, লাইভ আইয়া উকি মারে,
বসে দে, বসে দে, বসে দে, বসে দে, দে দে। হাই রে, হাত ভাঙলে রে, হাত ভাঙলে রে।
লাইভ আইয়া উকি মারে, বিষ উকি মারে কি লেগা?
বেব
আর বাপে দেখলে পরে আমার দোষাইব না।
কি কে আর বাপে কে তোর দোষ?
হুম, এটা পাবলিক হয়ে গেছে না এখন।
আমি আগে আসতে হইছি নি আমরা।
ওই ওই আর কি লেগা পদ্মা করে।
ওর বাপে দোষ দোষ একদিন হবে।
আর যে ভালো কমেন্ট পড়বো না, ওই খারাপ কমেন্টই খালি পড়ে, বিরক্ত লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ,
একজন কইছে হাই সেক্সি ওন্না খোলো, কয় ওন্না খোলো ওন্না খোল, কেমন ছেড়ি কল দিই গেলা। ওই জোড়া বলা পাই নয় কি বোঝে না এটা খারাপ কমেন্ট। এরা টিপ দিতেছে, ওরা টিপ দিতেছে, আমার মেজাজ গরম হয়ে গেছে।
মোবাইলে
হ, লাইফ এই জায়গায় টিপ দিলে, ওই জায়গায় টিপ দিতে ছিল লাইফটা কেটে যেত।
আমার ডাক দিয়ে না, তোমার মায়ের ডাকতেছে।